গ্রামের স্নিগ্ধতায় রঙিন ছোঁয়া, পুকুর জলে প্রাণের উচ্ছ্বাস। দেখতে থাকুন।
গ্রাম বাংলার পুকুরে মাছের খেলা সত্যিই এক মণিমুগ্ধকর দৃশ্য। ভোরের কোমল রোদে যখন পুকুরের জলে হালকা কুয়াশা ভেসে থাকে, তখন দেখা যায় রঙিন মাছগুলো দল বেঁধে জল কেটে বেড়াচ্ছে। কখনো তারা পানির উপর লাফিয়ে ওঠে, কখনো আবার নিচে ডুবে হালকা ঢেউ তোলে। তাদের এই খেলাধুলা যেন প্রকৃতির এক অনবদ্য সুরেলা নৃত্য। মাঝে মাঝে হালকা বাতাসে জলের তরঙ্গ দুলে ওঠে, আর তাতে মাছের খেলা আরও জীবন্ত হয়ে ওঠে। এ যেন এক স্বপ্নীল দৃশ্য, যেখানে প্রকৃতি, প্রাণ আর শান্তি মিলেমিশে একাকার হয়ে যায়। পুকুরের মাছের খেলা শুধু চোখের আরাম নয়, এটি গ্রামীণ জীবনের এক অপরিহার্য অংশ, যা গ্রামের মানুষকে প্রতিদিনের ক্লান্তি ভুলিয়ে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। পুকুরের ধারে বসে এসব দৃশ্য দেখা মানেই এক অন্যরকম আনন্দ। গ্রামের শিশুরা পুকুরের ধারে বসে মাছের এই খেলা দেখে মুগ্ধ হয়, কেউ কেউ ছিপ ফেলে মাছ ধরার চেষ্টা করে। গাছের ছায়া, পাখির ডাক আর পুকুরের জলে মাছের নাচন, সব মিলিয়ে তৈরি হয় এক অপূর্ব গ্রামীণ সৌন্দর্য। এই দৃশ্য শুধু চোখে নয়, মনে আনন্দ এনে দেয়। অজানাকে জানার জন্য সাবস্ক্রাইব করুন। আমরা বাংলার সৌন্দর্যকে তুলে ধরব। আমি ইতি জান্নাত, রাকিব রাজ টিভি চ্যানেল।